চর নদী দখল করে চলেছে শস্যসহ মাছ চাষ। rajshahi নগরীর ড্রেনের পানিতে দূষিত হচ্ছে বিভিন্ন নদী। চলুন আজকে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, Raj Times এর নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। rajshahi নগরীর বিভিন্ন ড্রেনের ময়লা পানিতে দূষিত হচ্ছে পদ্মা নদী সহ বিভিন্ন শাখা নদী। একই সাথে নদী দখল করে চলেছে মৎস্য চাষ, আর চর দখল করে ধান, গম, পাট, আখ, আমবাগান, সরিষা, মাসকালাই সহ বিভিন্ন ফসল চাষাবাদ করে চলেছে স্থানীয় প্রভাবশালীরা। পদ্মা rajshahi জেলার অন্যতম প্রধান নদী, আর শাখা নদীগুলোর মধ্যে রয়েছে মাথাভাঙা, পুনর্ভবা, রানী নদী, কম্প নদী ইত্যাদি। এসব নদী সংলগ্ন এলাকা ঘুরে দেখা যায় আশেপাশের এলাকার বাসাবাড়ি থেকে প্রতিদিনই গৃহস্থালী সকল ময়লা আবর্জনা নির্বিবাদে ফেলা হচ্ছে পদ্মা নদীতে। বিশেষ করে শহরের বুলনপুর, কেশবপুর, শ্রীরামপুর, কুমারপাড়া, শেখের চক, পঞ্চবটি, তালাইমারি ও শ্যামপুর এলাকাসহ শহর রক্ষা বাঁধ ও নদী সংলগ্ন হওয়ায় বসতবাড়ির গৃহস্থালির সব ময়লা আবর্জনায় ফেলা হয় পদ্মা নদীতে। আবার পাঠানপাড়া, দরগাপাড়া, বড়কুঠি ও শ্রীরামপুর সহ শহর রক্ষা বাঁধের নানা স্থানে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের রেস্তোরাঁ। এসব রেস্তোরাঁর সব ধরনের প্লাস্টিক ও পলিথিন এবং বর্জ্য সরাসরি ফেলা হয় পদ্মা নদীতে। কেশবপুর পুলিশ লাইনের সামনের টিবাঁধেও অবাধভাবে ফেলা হয় ময়লা আবর্জনা। এসব বাঁধ জুড়ে পড়ে আছে প্লাস্টিকের কাপ, বোতল ও পলিথিন। দশ বছর ধরে বাঁধের ওপর পানবিড়ির দোকান ব্যবসায়ী জানান, অনেকদিন ধরেই বর্জ্য ফেলা হচ্ছে পদ্মা নদীতে। আগে সিটি কর্পোরেশন ময়লা পরিষ্কার করত মাঝে মাঝে, তবে কয়েক মাস ধরে কর্পোরেশনের লোকজনও আর আসে না বলে জানান তিনি। তিনি আরও বলেন, এখন প্লাস্টিকের কাপ, বোতল ও পলিথিন ও কাগজের ঠোঙা সবই ফেলা হয় নদীতেই। এছাড়া শহরের পাঁচটি স্লুইস গেটের মাধ্যমে শহরের ড্রেনের বর্জ্যও পড়ে পদ্মা নদীতে। এসব ড্রেনেজ পানি পবা উপজেলার পাকুড়িয়া খাল দিয়ে যাচ্ছে উপজেলা নওহাটার বারোইন নদীতে, যার কারণে নদীর পানি দূষিত হবার পাশাপাশি এসব পানি বিষাক্তও হয়ে যাচ্ছে বলে জানান তিনি। এদিকে নদী গবেষণার সাথে সংশ্লিষ্টরা জানান, প্রমত্ত পদ্মা নদী এখন মরা নদী, যার কারণে শাখা নদীগুলোও পরিণত হয়েছে খালে। আবার নেই অনেক শাখা নদীর অস্তিত্বও। নগরীর ড্রেনেজ পানি পড়ছে নদীতে, কিন্তু যথাযথ পানি ও স্রোত না থাকার কারণে নদীর পানি বিষাক্ত হয়ে যাবার আশঙ্কা রয়েছে। এদিকে পদ্মাসহ শাখা নদীর চর দখল করে ধান, গম, পাট, আখ, আমবাগান, সরিষা, মাসকালাই সহ বিভিন্ন ফসল চাষাবাদ করছে দীর্ঘদিন থেকে। কোনো কোনো নদীতে পানি কম থাকায় বিভিন্ন এলাকার প্রভাবশালী ব্যক্তিরা ধীরে ধীরে দখল করছে নদীর পাড়, আর পদ্মাসহ কয়েকটি নদী দখল করে চলেছে মাছ চাষ। এ বিষয়ে নদী গবেষক মাহবুব সিদ্দিকী বলেন, এখনই নদী দূষণ আর দখলমুক্ত না করতে পারলে বরেন্দ্র অঞ্চলের মানুষের জীবনযাপনে প্রভাব পড়বে অনেক বেশি। এছাড়াও ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে নদীর তলদেশে পানি না থাকায় এবং বৃষ্টিপাত কম হওয়ায় উপজেলা নদীগুলোতে পানি না থাকার কারণে হারিয়ে যাচ্ছে নদীগুলোর গভীরতা। খরা মৌসুমে বরেন্দ্র অঞ্চলের অনেক স্থানে ধানি জমিতে পানি দিতে পারছেন না কৃষকরা। তিনি আরও বলেন, নদীতে যে পরিমাণে পানি থাকা প্রয়োজন তাও থাকছে না। ফলে একসময় এমন হবে যে rajshahi জেলার মানুষ বিশুদ্ধ খাবার পানির সংকটে পড়বে। এর পাশাপাশি দখলে দূষণের কবলে পড়েছে নদীগুলো। নদীতে শহরের কঠিন ও তরল দুই ধরনের বর্জ্য ফেলা হচ্ছে নির্বিবাদে এবং এসব বর্জ্য গিয়ে মিশছে নদীর পানিতে। অন্যদিকে বাড়ি ঘরের ভাঙা টাইলস, পরিত্যক্ত কংক্রিটের টুকরোর মতো শক্ত আবর্জনাও ফেলা হচ্ছে নদীর পাড়ে। এবং তিনি বলেন, এ ধরনের শক্ত উচ্ছিষ্ট জিনিস ফেলার পেছনে কাজ করছে নদী দখলের মনোবৃত্তি, যা নদীর তীরবর্তী মানুষের জন্য বসবাসের অযোগ্য অবস্থা তৈরি হবার সাথে সাথে ধ্বংস হবে জীববৈচিত্র্য। তিনি আরও বলেন, দীর্ঘমেয়াদে এই দূষণ চলতে থাকলে দুর্বল হয়ে পড়বে শহর রক্ষার এসব বাঁধগুলো, তখন পুরো rajshahi শহরই পড়বে ঝুঁকির মুখে। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।